আমরা আপনাদেরকে একটু দেখাই যে পদ্মা নদীর অর্থাৎ টি বাঁধের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা মুগ্ধ হচ্ছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পদ্মা নদীতে আপনার পানির কারণে অর্থাৎ নদীর যেই যৌবন সেটি কিন্তু ফিরে পেয়েছে। আসলে পানির যে উথাল পাথাল ঢেউ সেটি কিন্তু আপনাদেরকে দেখাই। এবং এপারে দর্শনার্থীরা কিন্তু নৌকাতে চড়ে ঘুরছেন। এটি আসলে ভালো লাগার একটি বিষয়, মুগ্ধ করবে কিন্তু এখানকার যে দৃশ্যগুলো, এবং মুগ্ধ হবেন আপনি যে এত সৌন্দর্য দৃশ্যগুলো ফুটে উঠেছে। এগুলো কার না ভালো লাগে এরকম দৃশ্য দেখতে, কার না মনের মধ্যে আনন্দ লাগে। এগুলো দৃশ্য দেখলেই অনেক দর্শনার্থীরা কিন্তু ঘুরছেন, ঘুরতে আসছেন, দেখতে আসছেন, ঘুরছেন, কিছুটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছেন। সেগুলো আপনাদেরকে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমাদের ভিডিও আপনারা কোথায় থেকে দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন। আর সব মিলে আমরা টি বাঁধের যে দৃশ্য, টি বাঁধের যে সৌন্দর্য, টি বাঁধের যে মুগ্ধতা, টি বাঁধের যেই দৃশ্যায়ন, সেগুলো আপনাদেরকে আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করছি। আমাদের ভিডিওটি কেমন হয়েছে, কেমন লাগছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি SAZU MAHMUD। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।